ভারত আমাদের চোখ রাঙায়, কথা কয় না কেন? আমাদের সীমান্তে হামলা করে এই ভারত, মনে রাখো ওই চোখ মুসলমান এক সেকেন্ডে ঘুরাইতে পারে। কারণ আমরা রং দেখেছি, তোমরা এখনো মুসলমানের রূপ দেখো নাই। গাজওয়াই হিন্দ, হিন্দুস্থানের সাথে মুসলমানের যুদ্ধ শুরু হবে, সেই মুসলমানে অনেক মুসলমান শহীদ মৃত্যুবরণ করবে, কিন্তু বিজয়টা আল্লাহ মুসলমানদেরকেই দান করবে। এটা নবীজির ভবিষ্যৎবাণী। কথা বলেন ঠিক না ঠিক? আমরা দিল্লি চাই না, আমরা চাই ঢাকা। কথা বলেন না কেন? এই দিল্লি না ঢাকা? আরো জোরে বলেন। শান্তির বাজারে যেমন শান্তি নাই, মিঠা পুকুরে যেমন মিঠা কোনো পানি নাই, মুন্সির হাটে যেমন কোনো মুন্সি নাই, এই জমিনে আল্লাহর কোরআন ও দিন প্রতিষ্ঠা না হলে শান্তির আশা করা তেমন সম্ভব হবে না। কথা বলেন ঠিক কিনা ভাই? ঠিক। আল্লাহ আমাদের সবাইকে কোরআন ও সুন্নাহর পক্ষে থাকার তৌফিক দান করেন, বলেন আমিন। মুসলমানের আওয়াজ বেঈমানের জন্য হলো ঘূর্ণিঝড়। মুসলমান আওয়াজ দিয়েছে, ফেরাউন নামের বেঈমানকে আল্লাহ নীল নদের পানিতে চুবাইয়া ডুবাইয়া তার খোদাই খায় শেষ করেছে। মুসলমানের বাচ্চা আওয়াজ দিয়েছে, নমরুদকে আল্লাহ জুতার বাড়ি পিটাইয়া ল্যাংড়া বসা দিয়া সাইজ করেছে। এই বাংলাদেশে নবনাস্তিক ফেরাউন হাসিনা মাস্তানি করেছে। মুসলমান আওয়াজ দিয়েছে, ছোট ছোট শিশু বাচ্চারা জীবন দিয়েছে, আবু সাইদ মুগ্ধরা বাংলার জমিন থেকে পালিয়ে ভারতে পালাইতে বাধ্য হয়েছে। ঠিক না ঠিক? নতুন করে যারা ফেসিস্ট এই জমিনে তৈরি হবে তাদেরকে বলতে চাই, যদি বেশি বাড়াবাড়ি করবা তোদেরও জায়গা আমেরিকায় হবে, লন্ডনে হবে, ভারতে হবে, বাংলার জমিনে হবে না। এ দেশ কোরআনের দেশ, ইসলামের দেশ, দাড়িওয়ালার দেশ, টুপিওয়ালার দেশ। অতএব সামনের দিন কোরআনের দিন, সামনের দিন ইসলামের দিন, সামনের জমিন টুপিওয়ালার জমিন, টুপিওয়ালা উলামা ইকরাম মাস্তানি করবে, ভিন্ন কাউকে মাস্তানি করতে দেওয়া হবে না। সামনের দিনে বাংলাদেশ চলবে মদিনার ইসলাম দিয়ে, শহীদি কাফেলার মন্ত্রতন্ত্র দিয়ে, কোরআন দিয়ে, অন্য কোনো মন্ত্রতন্ত্র দিয়ে বাংলার জমিন চলবে না, চলবে না, চলবে না, চলবে না। আল্লাহ কবুল করেন। হ্যাঁ, জোরে বলেন আমিন। যদি আমিন না বলবা, ঘুমের ঘরে বোবা হয়ে পড়ে থাকবা। আল্লাহ কণ্ঠ দিয়েছেন, কোরআনের জন্য কণ্ঠকে উজাড় করে দেন। কণ্ঠ কে দিয়েছেন? সবাই বলেন। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করি নেই তো অভাব, দাও না তো যাকাত।
তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি এমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি এমন মুসলমান। আছে না নাই? তুমি সুদের টাকায় প্রাসাদ করো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। আছে না নাই? তুমি সুদের টাকায় প্রাসাদ করো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান, তুমি এমন মুসলমান। বলেন না, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি এমন মুসলমান। আছে না নাই? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। আছে না নাই? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সুপেছ পরাণ, তুমি এমন মুসলমান। বলা যাবে না? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। কি আমাদের কলরবের গজলগুলো আপনাদের খারাপ লাগে? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। এমন মুসলমান নামের ভণ্ড বলেন আছে না নাই? মসজিদের ভিতর কোরআন মানে, আব্বাই মারা গেলে কোরআন খতম করে মানে, যখন হুজুর বলে কোরআন দিয়ে রাজনীতি করতে হবে, তখন হুজুর ভালো না। আছে না নাই? ওরে ভাই হুজুর ভালো, তুই মইরা দেখ ফেরেশতা তোর সাথে ভালো আচরণ তখন করবে না। যে দলের মধ্যে নামাজ নাই, যে দলের মধ্যে কোরআনের কোনো কর্মসূচি নাই, ওই দল জাহান্নামী দল, ওই দল করে আল্লাহর জান্নাত যাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দলিল নেন দলিল, উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। এই ঘুমান নাকি? বলেন না আল্লাহু আকবার। কোরআন শুনে যারা আল্লাহু আকবার বলে, আল্লাহ আসমান জমিনের ফাঁকা জায়গা ওই বান্দার নামে তখন নেক দিয়া পরিপূর্ণ করে দেয়। জোরে কর আল্লাহু আকবার।
এটা সূরা বাকারা 1 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 1 নম্বর লাইনের 16 নম্বর আয়াত। আল্লাহ বলে, যারা আমি আল্লাহর দল ব্যতীত দুনিয়ার কোন দল করবে তারা আমি আল্লাহর দলের কেউ না। কথা কয় না কেন? আল্লাহর দলের নাম কি? ইসকন। জোরে কম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম মানে কি? জোরে বলেন, শান্তি। আল্লাহ বলে, যারা আমি আল্লাহর দল করবে তারাই আমি আল্লাহর দলের লোক। ও মানুষ, আমি আল্লাহর দলের জন্য একটা সংবিধান করে পাঠিয়ে দিলাম 30 পারা কোরআন। এই 30 পারা কোরআন দিয়া আমি আল্লাহর দল ইসলামটাকে পরিচালনা করবা। মরতে দেরি, জান্নাত যাইতে তোদের দেরি হবে না। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান। কি আছে কোরআনে? আল্লাহ বলেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হক ওয়া আহসানা তাফসীরা। আরো আস্তে করে বলেন। আল্লাহ পাক ডাক দিয়া বলে, নবী, কাফের বেঈমানরা আপনার কাছে যখন কোনো সমস্যা নিয়ে আসবে, আপনি কোরআন দিয়া তাফসীর করে সমাধান করে দিয়ে দিবেন। রয়ের উপর দুই জবর, ও আহসানা তাফসীর। এই দুই জবর থাকার কারণ হলো কিয়ামত পর্যন্ত কোরআনের তাফসীর চলবে। যারা বাধা দিবে তারাই হলো উত্তর আবু জেহেলের উত্তরসূরি। কথা বলেন ঠিক না ব্যাঠিক? এতদিন মিঠাপুকুরের জমিনে কোরআনের মাহফিল দাওয়াত দিত 200, হইতো মাত্র 10টা, কারণ পারমিশন দিত না জালিমের বাচ্চা জালিমেরা। যারা এই জমিনে কোরআনের পারমিশন দিত না, আমরা তাদের চেয়েছি পদত্যাগ, আল্লাহ করেছে দেশ ত্যাগ। কথা বলে না কেন? ফাআলুল লিমা ইউরিদ, জালিম যত বেশি সীমা লঙ্ঘন করবে তত দ্রুত তার পতন বলেন ঘটাবেন কে? সাবধান সাবধান হয়ে যাও, কোরআনের বিরোধিতা করবা 14 গোষ্ঠী সহ নির্বংশ হইবা, বংশের মধ্যে বাতি জ্বালার মতো কেউ থাকবে না। ঠিক কিনা বলো?
আমরা টুপিওয়ালা ওলামা ইকরাম নির্যাতনের পর নির্যাতন আমরা আজও টিকিয়ে আছি, কথা বলে না, হকের উপর দাঁড়িয়ে আছি। ইসলাম সত্য, আল্লাহ একজন, নবী একজন, কোরআন একখানা আসমানি কিতাব। আমাদের দল, আমাদের ব্যক্তিগততা আমাদের পছন্দনীয়, আমরাও সত্যের উপর অটল হয়ে দাঁড়িয়ে আছি। এজন্য আপনাদের হাতে ধরি বলি, পায়ে ধরি বলি, বাবা যতদিন বাঁচবেন ইসলামী আন্দোলন করে মরে যাবেন। কোরআনের আন্দোলন করে যদি মরে যান, মরতে দেরি, আল্লাহ জান্নাত যাইতে দেরি হবে না। আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। জোরে কোন আল্লাহু আকবার।